আইসিডিডিআরবির সাথে আমরা যৌথভাবে একটা গবেষণা করতে চেয়েছিলাম এবং করেছিলাম। সেই গবেষণাটা ছিল যে আমাদের পানির মধ্যে কি কোভিড-19 এর কোনো ভাইরাস আছে কিনা। আমরা আজকে এমন একটা বিষয় নিয়ে বসছিলাম যেটা ঢাকা ওয়াসার আমাদের যেই দৈনন্দিন কাজ, অর্থাৎ পানি সরবরাহ এবং সুয়ারেজ ব্যবস্থাপনা, কিন্তু পানি সরবরাহ বা সুয়ারেজ ব্যবস্থাপনায় যে জিনিসটা একটু আগে মাস্টার অফ the সেরিমনিও বলল যে আমরা শুধুমাত্র গতানুগতিক পদ্ধতিতে পানি ব্যবস্থাপনা বা সুয়ারেজ ব্যবস্থাপনা করছি না, আমরা সেইটাকে সায়েন্টিফিক বা নলেজ বেস আমাদের যে সমস্ত ফাইন্ডিংস সেইগুলোকে প্রয়োগ করেই আমরা করছি। যেই কারণে আজকে ঢাকা ওয়াসা ঘুরে দাঁড়িয়েছে এবং যে কারণে আজকে ঢাকা ওয়াসা সাউথ ইস্ট এশিয়ায় one of the leading water utility হিসেবে পরিগণিত হচ্ছে। আমরা ধন্যবাদ জানাই আইসিডিডিআরবিকে। আইসিডিডিআরবির সাথে আমাদের অন্যান্য যেটা আমাদের মাস্টার অফ the ceremony বলেছে যে আমরা ভিটেস এভিডেন্স কিছুদিন আগেই আমরা এখানে একটা আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণ করেছিলাম এবং আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় সেখানেও ছিলেন। তো আমরা বহু দেশ এবং বহু অর্গানাইজেশনের সাথে কোলাবোরেশন করছি। দেশেও আমরা এমন কোনো এনজিও নেই যারা ওয়াটার অ্যান্ড স্যানিটেশনে কাজ করে অথচ আইসিডিডিআরবির সাথে আমাদের সাথে কোনো কাজ করেনি। সমস্ত এনজিও যারা ঢাকা শহরে ওয়াটার অ্যান্ড স্যানিটেশনে কাজ করে তারা আমাদের সাথেও কাজ করে এবং international organization like ICDDRB, we are proud that we do have a collaboration with ICDDRB. এবং আমাদের শুধু এটাই না, আরও অনেক বিষয় আছে কোলাবোরেশন। এই যখন কোভিড-19-এর সময় আপনারা মনে আছেন যে আমাদের বর্তমানে এই মন্ত্রী মহোদয় উনি কিন্তু সেই কোভিডের সেই 26শে মার্চ 2020 থেকে যখন ঘোষিত হলো যে আমাদের সেমি লকডাউন বা আমরা যেটাকে বললাম সাধারণ ছুটি, তখন 6ই এপ্রিল, 2রা এপ্রিল, 1 এপ্রিল ঢাকা ওয়াসাতে মাননীয় মন্ত্রী মহোদয় চারবার এসছেন।
এ ভাই ভাই আরটিভি ভাই, আরটিভি ভাই, আরটিভি ভাই, ভাই এখন সরেন।
আমরা কোভিড-19কে মোকাবেলা করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর যে আহ্বান ছিল যে জীবন এবং জীবিকা দুটোকেই বাঁচাতে হবে, কাজেই শুধু জীবন না জীবিকাকেও, জীবিকাকে বাঁচানোর জন্য আমরা আমাদের সমস্ত কর্মকাণ্ডকে সচল রেখেছিলাম এবং সেই কর্মকাণ্ডকে সচল রাখার জন্য আমরা আরও বিশেষ কিছু কিছু কর্মকাণ্ড পরিচালনা করেছিলাম, যেমন হাত ধোয়া, যেমন রাস্তা পরিষ্কার করা, এই সমস্ত কর্মসূচি, আমরা স্যানিটাইজার তৈরি করা, বিলি করা, এবং এই প্রত্যেকটাতে আমাদের এই মন্ত্রী মহোদয় কিন্তু আমাদের এখানে উপস্থিত ছিলেন। তারই ধারাবাহিকতায় তখন আমরা আরেকটা যেটা কাজ করেছিলাম সেটা হলো আইসিডিডিআরবির সাথে আমরা যৌথভাবে একটা গবেষণা করতে চেয়েছিলাম এবং করেছিলাম। সেই গবেষণাটা ছিল যে আমাদের পানির মধ্যে কি কোভিড-19 এর কোনো ভাইরাস আছে কিনা, থাকে কিনা, অথবা সুয়ারেজের মধ্যে আছে কিনা এবং থাকে কিনা।
আরটিভি ভাই, আরটিভি ভাই,
এবং এর উপরে অত্যন্ত বিজ্ঞান ভিত্তিক একটা রিসার্চ আমাদের আইসিডিডিআরবির সাথে যৌথভাবে আমরা করেছি। আমি ডক্টর সিরাজকে ধন্যবাদ জানাই, আমাদের আলমগীর ঢাকা ওয়াসাকে ধন্যবাদ জানাই যারা এটাকে সহযোগিতা করেছেন।
আরটিভি ভাই, আরটিভি ভাই।
এবং এটার আউটকামটা আমরা আজকে দেখেছি, আমরা অত্যন্ত আনন্দিত এবং সেই আউটকামটা দেখে আমরা আনন্দিত এবং খুশি, এবং আমরা আরও আনন্দিত যে এই ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করেছেন আমাদের মাননীয় মন্ত্রী জনাব তাজুল ইসলাম এমপি এবং আপনারা যারা আমার ঢাকা ওয়াসার কলিগরা এবং ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া। পরিশেষে আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য, অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।